Hello viewers, welcome back to my channel. আজকে ঈদ ধামাকা অফারে একটা makeup প্যাকেজ নিয়ে আসলাম। makeup করতে যা যা লাগে A to Z কিন্তু আপনারা এই একটা প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। তো ভাই, আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করছি?
প্রথমে আমাদের এখানে একটা ফিটমির প্রাইমার আছে,
প্রাইমার আছে, এটা লং লাস্টিং কতটুকু?
24 আওয়ার।
24 আওয়ার্স।
হ্যাঁ, ফিটমির একটা হ্যাঁ, ফিটমির
আচ্ছা, এটা হচ্ছে ফিটমির, তাই না? আমরা একটু দেখিয়ে দেই, ফিটমির প্রাইমার। তারপর কোনটা পাচ্ছি?
একটা ফিটমির ফাউন্ডেশন আছে।
কোন শেডের এটা?
এটা সব শেড দেওয়া যাবে, যার যে শেড লাগে শেড অনুযায়ী কাস্টমাইজ করা যাবে।
এটা তিনটা শেড আছে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো শেডটা কিন্তু নিয়ে নিতে পারবেন ভাইয়াদের সাথে ইমোতে কন্ট্যাক্ট করে, হ্যাঁ, চেঞ্জ করে দিবে। এটাও ফিটমির, তাই না? ফিটমির ফাউন্ডেশন।
তারপর একটা প্রো কনসিলার আছে এখানে, এটারও শেড দেওয়া যাবে, 5টা শেড আছে।
তারপর কোনটা? একটা কনসিলার আছে। এটা শেডগুলো একটু দেখান না ভাইয়া, আছে?
হ্যাঁ, এটার এই যে শেডগুলি আছে এখানে।
এই যে, মানে আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেকগুলো শেড আছে, হ্যাঁ, স্কিন টোন ওয়াইজ। বাও, এই যে থাকুক এগুলো। তারপর কোনটা পাচ্ছি আমরা এই প্যাকেজে?
একটা হুদা বিউটির 18 কালারের শ্যাডো আছে।
এটা কি নিউ আসছে? New arrival.
হ্যাঁ হ্যাঁ, 18 কালার একটা শ্যাডো আছে।
ওয়াও, গ্লিটারিও আছে, ম্যাটও আছে, একটু দেখিয়ে দিই। 18টা কালার না?
হুম
ঠিক আছে, হুদা বিউটির।
হুম।
ওকে, তারপর কোনটা পাচ্ছি?
তারপরে এখানে দুইটা লিপস্টিক থাকবে, একটা লিকুইড একটা ম্যাট, একটা পেন্সিল লিপস্টিক একটা লিকুইড। এটার কালার কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, একটা হচ্ছে পেন্সিল আছে এবং একটা হচ্ছে লিকুইড ম্যাট আছে। আচ্ছা, এটার মধ্যে কালার তো আমরা চেঞ্জ করে নিতে পারবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কালার অনেক কালার আছে দুইটারই।
ভাইয়াদের এখানে কিন্তু লিপস্টিকের অনেক কালার ইয়া আছে, আপনারা হচ্ছে এইটা যেটা দিয়েছে এটার মধ্যেই ভিন্ন কালার নিতে পারবেন। হ্যাঁ, ভাইয়াদের সাথে সরাসরি আপনারা এই মুহূর্তে ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দ মতো কালারটা কিন্তু নিয়ে নেবেন। তারপর কোনটা পাচ্ছি ভাইয়া?
ল্যাকমের একটা ফেস পাউডার পাবে, এটা সান প্রোটেক্টের কাজ করবে, 2 পার্টের।
ওয়াও, আচ্ছা, লাইটমির হচ্ছে একটা ফেস পাউডার পাচ্ছি, এটা 2 পার্টের, আমরা দেখিয়ে দেই।
হ্যাঁ
এটা সান প্রোটেক্ট করবে, তাই না?
হ্যাঁ, সান প্রোটেক্ট করবে এটা,
ওয়াও, মিররও আছে এবং 2 পার্টের, মানে দুইটা ইয়া আছে।
দুইটা পার্ট। হ্যাঁ,
আচ্ছা, লাগান তো একটু।
এটা আপনার সান প্রোটেক্টেরও কাজ করবে।
ওয়াও, তারপর কোনটা?
তারপর একটা আইল্যাশ আছে, আইল্যাশ গ্লু আছে, এটা বার্থডে গ্লু, এটা খুবই ভালো গ্লুটা।
আইল্যাশ গ্লু দিয়ে দিয়েছেন, তাই না? আচ্ছা, এই makeup প্যাকেজে কিন্তু আমরা আইল্যাশ গ্লুটাও দিয়ে দিয়েছি আপনাদের। এটা খুব কিউট লাগতেছে দেখতে।
হ্যাঁ, একটা ব্লেন্ডার পাফ আছে।
আচ্ছা, অনেকে তো এরকম ল্যাশ পরে না, হ্যাঁ, একটু ছোট বা একটু বড় পরে, সেটা নিতে পারবে না?
হুম হুম হুম, বড় ছোট দেওয়া যাবে।
ঠিক আছে, বিউটি ব্লেন্ডার আছে একটা।
তো বিউটি ব্লেন্ডার আছে। আর এটা একটা কম্বো আছে, একটা হাইলাইটার, একটা কম্বো হাইলাইটার, ব্লাশন, ব্রোঞ্জার, এই যে তিনটা, এটা একটা কম্বো, হাইলাইটার, Highlighter, bronzer, blush on.
বাহ, এটা কি ভাইয়া একটু খুলে খুলে দেখান তো আমাদের। উপরেরটা কি? Highlighter, bronzer, blush on. Wow, এটা তো খুবই কিউট লাগতেছে দেখতে, খুবই সুন্দর, ক্যারি করা যাবে যে কোনো জায়গায়। সবগুলো দেখানো হচ্ছে, এটা দেখানো হয়নি।
একটা সাইন পেন আইলাইনার আছে।
আইলাইনার আছে, হ্যাঁ, এটা 24 আওয়ার্স লং লাস্টিং না?
হ্যাঁ, এটা 100% ওয়াটারপ্রুফ।
100% ওয়াটারপ্রুফ। সবগুলো কালেকশন কিন্তু দেখিয়ে দিলাম।
খুবই সুন্দর একটা makeup প্যাকেজ এবং আমরা প্রাইসটা এখন একটু জানিয়ে দিব।
এখানে টোটাল আছে 12 পিস, 12 পিসের প্রাইস পড়বে 1550 টাকা।
মাত্র 1550 টাকা এবং এটা কিন্তু ঈদ উপলক্ষে ধামাকা অফারে দেওয়া হয়েছে, মাত্র 1550 টাকা, 12টা পিস।
টোটাল 12 পিস।
হ্যাঁ, 12টা পিস। আপনারা যদি মানে ভেঙে ভেঙে নিতে যান, আপনাদের কিন্তু এই প্রাইস আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন না। তো যারা হচ্ছে makeup নিতে চাচ্ছেন তারা কিন্তু এই প্যাকেজটা খুব সুন্দরভাবে নিয়ে নিতে পারছেন, এই প্রাইসে খুবই ভালো হবে। তো ভাইয়া আপনাদের ইমো নাম্বারটা আমি দেখিয়ে দিই। ভাইয়াদের শপ নেম হচ্ছে নিউ ফ্যামিলি কসমেটিক্স, এটা হচ্ছে 120 Dhaka government new market, Dhaka 1205। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন উপরে 01712089241, এটাতে ইমো খোলা আছে, আপনারা সরাসরি সেখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর